Hello everyone, welcome to a new video. অনেক দিন পর ডেইলি ভ্লগিং বা ভ্লগিং স্টার্ট করলাম, অনেক দিন পর ভিডিও দেওয়া স্টার্ট করলাম। তো আমার মনে হয় রাখি পূর্ণিমার থেকে বেশি ভালো বোধহয় আর কিছু হতো না যখন যে দিনটায় আমরা ভিডিও দিতে পারি। তো যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, জাস্ট অনেক দিন ধরে, মাঝখানে কিছুদিন ধরে প্রচুর জিনিস ক্যাপচার করা হয়েছে, কিন্তু সিচুয়েশান এমন যেখানে দাঁড়িয়ে সেই ভিডিও পোস্ট করা বা ভিডিও এডিট করা বা এইসব কোনো কিছুই করার মানসিকতা কারণ নেই। কিন্তু যাই হোক, নিজেদের কাজটা নিজেদেরকে চালিয়ে যেতেই হবে। তো যেরকম অনেকের কাজ টিচারই বা অন্যান্য IT sector বা সরকারি যে কোনো কাজ করা, সেরকমভাবে আমার কাজটা সোশ্যাল মিডিয়াতে, তো সেগুলো করতেই হবে। যাই হোক, তো এত কথা না বলে আজকে ছিল রাখি, সেই কারণে শুধুমাত্র বিকেলের কিছু মুহূর্তই শেয়ার করছি। ছোটো ছোটো এই মুহূর্তগুলো শেয়ার করলে নিজের ফিডে বা নিজের ওয়ালে যখন থেকে যায়, পরে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে।
সবই আজকাল অনলাইন, তাই রাখি অনলাইন।
এটা কি শাড়ি?
এটা হচ্ছে তোমার ওই স্যাটিন সিল্ক,
নয়নতারা।
নয়নের মণি সবার।
হ্যাঁ, নয়নতারা ফুল দিয়ে শুধু দিয়ে রাতে বেঁধে দিই।
কেন আগে যে আমি ওকে প্রথমে বাঁধতাম উল দিয়ে, মনে আছে? উল দিয়ে এরকম বেনি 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 করে তারপর বাঁধতাম।
বাঙালিদের মধ্যেও অনেকের বাড়িতে এই রাখিটা খুব সুন্দর করে পালন করা হয়। ছোটোবেলা থেকে সেরমভাবে প্রচলন কোনোদিনই আমার বাড়িতে ছিল না। যত আস্তে আস্তে বড় হই, লোকজনকে দেখেছি, ট্রেন্ড হয়েছে, তখন আস্তে আস্তে রাখি পরানো বা রাখি জিনিসটা নিজে থেকেই করেছি। আমার বাড়িতে উৎসব হতো একদম ছোট থেকেই ভাইফোঁটাকে নিয়ে। একদিন আগে আসা থেকে শুরু করে 3-4 দিন থাকা, শুধুমাত্র আমার দাদারা বলে নয়, আমার বাবাদের বোনরা <laughs> মানে হচ্ছে আমার পিসিরা, দাদারা সবাই মিলে এক জায়গাতে থাকা এবং 3-4 দিন উৎসবের মতো করে পালন হতো।
দিয়ে সেরকম কুমকুম দিয়েই শুরু করি।
বলুন।
ছোট তাই তো ভারী লাগে।
তোর গলায় লাগবে দেখ।
কার দে হাত দে। ও এখানে
ওকে পা তুলে যাচ্ছে।
উল্টা, হাত উল্টা। ভালো খেতে। গিফটটা দে,
নেই নেই।
গিফটটা দে।
কি এটা?
কুমকুম, কুমকুম।
সিঁদুর।
নিয়ে আসলো
ভালোই লাগছে।
কেউ নিয়ে দিল সব।
বাবা বলছে এখন ইন্টারভিউ।
এই তো
প্রচুর দেখছে দেখ।
শ্বশুর বাড়ি।
গলায় না।
কাছে আয়, কাছে আয়।
পা তুলে দিচ্ছে।
হ্যাঁ, প্রচুর পা তুলে দিচ্ছে, সেটাই দেখছি আমি।
হাতটা সোজা করো।
হাত
সবাই হাত দিচ্ছে, ও পা।
উল্টো কর, উল্টো কর। ও তো ওকে ভেবেছি হাফ দেবো, পুরোটাই মুখ হা করে রয়েছে।
আলু বলবো তো অন্য মিষ্টি হলে সব ঠিক ছিল।
নামো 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 নামো।
পুচুও কিন্তু আজকে পিছনে ছিল না, পুচুকেও কিন্তু মামনি সুন্দর করে নয়নতারা দিয়ে রাখি পরিয়ে দিয়েছিল। আর এখানে ওরা দুজনেই লোটে চকোপাই খেতে ভীষণ ভালোবাসে, তো এইটাই এনেছিলাম ওদের জন্য যাতে ওরা অনেক দিন ধরে এগুলোকে শেষ করতে পারে, যদিও জানি খুব বেশি দিন যাবে না।
এই যে আমার গিফট, এটা আমার প্রিয়, সকাল বিকাল আমার খেতে ইচ্ছে করে। তো আবার কতগুলো ফ্লেভারের, কোনটা কি বল? এই তো হোয়াইট চকলেট দেখতে পাচ্ছি, ডার্ক চকলেট,
নিউটেলা আছে একটা, আর একটা মিল্ক চকলেট, বেলজিয়াম চকলেট আছে একটা।
বেলজিয়াম।